ক্ষুদ্র ঋণ সংস্থার থেকে ঋণ নিয়েছিলেন গৃহবধূ। ঋণের কিস্তি আদায় করতে আসা স্যারের প্রেমে পড়ে যান যুবতী। স্বামীর সাথে বিবাহ বিচ্ছেদ ঘটিয়ে ফিরে আসেন নিজের বাড়িতে। বিয়ের প্রতিশ্রুতি দিয়ে বিবাহ বিচ্ছিন্ন গৃহবধূর সঙ্গে কয়েক লক্ষ টাকা ও সোনার গহনা হাতিয়ে বিবাহিত মহিলার সঙ্গে দিনের পর দিন সহবাস করার পর বিয়ে করতে অস্বীকার করেছে যুবক। অবিলম্বে বিয়ের দাবিতে সেই যুবকের বাড়িতে ধর্ণা দেন প্রেমিকা। সেই সময় তাকে মারধর ও হেনস্থার অভিযোগ উঠল প্রেমিকের পরিবারের বিরুদ্ধে। রবিবার ঘটনাটি ঘটেছে নদিয়ার ফাজিলনগর গ্রামে। যুবতীর দাবি, বিয়ের প্রতিশ্রুতি দিয়ে তার সঙ্গে সহবাস করেছেন দিনের পর দিন। বিয়ে কখন করবে বলতে গেলেই বেশ কয়েকদিন ধরেই ধমক দিচ্ছিলেন তিনি। এরপরেই তার বাড়ির সামনে বিয়ের দাবিতে ধর্নায় বসার সিদ্ধান্ত।
বিয়ে করবো বলি এখন বিয়ে করবো না বলছে।
আচ্ছা, আপনাদের সঙ্গে কতদিনের সম্পর্ক আপনার সাথে?
6 বছর।
কি বলেছিল আপনাকে, মানে কিভাবে পরিচয় আপনার সাথে?
আমাদের বাড়িতে প্রথমে গিয়ে তো বিয়ে করবো বলি কথা দিয়েছে আব্বা মাকে সবাইকে।
হুম। আচ্ছা, আপনার এর আগে বিয়ে হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ।
সেই স্বামীর সাথে কি আপনার বিবাহ বিচ্ছেদ হয় এই ছেলের কারণেই?
না।
আচ্ছা, আপনার সঙ্গে কি টাকা পয়সা কিছু নিয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
কত টাকা নিয়েছে মোটামুটি?
টাকা 2-2.5 লাখের বেশি হবে।
আর কিছু?
আর গয়না।
কতটুকু?
তো এক ভরি মালা, দু জোড়া কানে।
আচ্ছা, এটা কতদিন আগে?
এটা 4 বছর হয়েছে সোনাগোলাল।
4 বছর হবে গয়না লিয়া।
আপনি এখন কি চাইছেন?
তো ওকে বিয়ে করবো তাই চাচ্ছি।
এখন কি বিয়ে করতে অস্বীকার করছে?
হ্যাঁ হ্যাঁ।
থানায় কি অভিযোগ করেছেন?
না।
প্রথমে বিয়ে দিয়েছিলাম, দিয়ে সেখানেও মেয়ে কোনো যোগাযোগ হয়নি, কিচ্ছু না, মেয়ে শুধু পড়াশোনাই করেছে। তারপরে ও বিয়ের আগে থেকেই বিয়ে করবো এরকম কথা দিয়েছিল, দিয়ে আমরা ওটা জানিনি। তারপরে শুনলু যে আমরা বিয়ে দিয়ে ফেলছিলাম। দিয়ে বিয়ে দেওয়ার পরে তখন আমরা ও ছেলে একটু আমরা রিপোর্ট খারাপ পানো, তার লেগে আমরা ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নেওয়ার পর এই ছেলে তখন যা আশা করে, যা আশা করে, দিয়ে আবার ওর যখন যা দরকার হয় আমাদের সাথে নেয়, যায় আসে, এভাবে থাকে। দিয়ে বিয়ের কথা বাড়িতে জানাইতে বলি জানাই না, তোমার মা বাপকে জানাও, পরে পরে জানাবো। আর ওই শুধু টাইম দেয়, টাইম দেওয়ার থাকে। দিয়ে দুবার করে টাইম দিল। ছেলেদের সঙ্গে কথা হলো যে আর আমাকে 8 মাস সময় দিন, ওরা 8 মাস সময় দিল। দিয়ে ওরা আবার ঘুরে বলছে তাহলে টাইমই হয়ে গেল, টাইমই হয়ে গেল, তাহলে এবার আমরা বিয়ে দিব। এখন বলছে বাপ মা রাজি নাই, বিয়ে করবো না তাই বলছে। আর যে সব জিনিসপাতি নিয়েছে তাও বলছে কি লিই নিখো, আর সে জিনিসপাতি সব সাক্ষী সমাজ সব আছে।
আপনি কে হন মেয়ের?
আমি দাদি হচ্ছি।
আচ্ছা, মেয়ের সাথে ছেলের কি কোনো শারীরিক সম্পর্ক ছিল?
সম্পর্ক আছেই তো।
আচ্ছা।
বইয়ের ব্যবসা করতো, সেই সূত্র ধরেই ওদের বাড়িতে আসা যাওয়া করতো, বইয়ের ব্যবসা টাকা তুলতো। সেই টাকা অনুযায়ী যখন যখন যা দরকার হয়েছে টাকা দিয়েছে, টাকা নিয়ে গেছে, ওরাও টাকা জমা করেছে। এই লেনদেনটাই ওদের সঙ্গে ছিল, তার দ্বিতীয় লেনদেন ওর কোনো কিচ্ছু ছিল না।
বিয়ের কোনো কথা আপনার ভাইয়ের সাথে হয়নি?
না না।
তাহলে আজকে এরা ধর্না দিচ্ছে কেন?
সেটা ওরা জানে, আমরা কি করি বলবো সেটা।
আচ্ছা, আপনারা থানায় জানিয়েছেন?
থানায় কি করে জানাবো, ওরা তো হঠাৎ করে এসে এরকম করছে। হ্যাঁ, আজকে ডেকেছে ওরা, মীমাংসা ডেকেছিল। এবার আমাদের একটা সমস্যার জন্য একটা দিন পিছিয়ে, মানে পিছাতে হলো, মানে কালকে করার কথা বলছিল। দিয়ে এবার আমাদের যা মানে যে লোকটা ভাই হচ্ছে তাকে দিয়ে বলতে বলেছিল, সে প্রধানের কাছে গিয়েছিল বলার জন্য, প্রধান ঘুমিয়েছিল তার জন্য বলতে পারেনি। যে আমার ভাইটাকে বলিছে যে তুই কাজে যা, আজকে ডেটটা পিছিয়ে যাবে, সেই সূত্র তার জন্য আমার ভাই কাজে গেছে। তারপরে বাড়িতে যখন লোক আসছে যে তোরা যাচ্ছিস না কিসের জন্য, তাই যখন বলি লোক আসছে, তখন আমি বললাম যে ঠিক আছে আমার ভাইকে ফোন করছি, আমি ডাকছি। আমি আমার ভাইকে ফোন করলাম যে ডেট পিছাইতে বলেছিল, তো ডেট পিছায়নি, তো তুই বাড়ি চলে আয়। দিয়ে বলে যে ঠিক আছে আসছি। এই তাহলে ওকে তো আসার তো টাইমটা তো দিতে হবে, সেই টাইমটা না দেওয়ার আগে ওরা মেয়ে নিয়ে চলে এসছে।